নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি চাল পটল। এটি একটা নিরামিষ রান্না, আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রান্নাটি। আমি এখানে পটল ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি যাতে ভেতরে সব মশলাটা ঢুকে যায়। আমার রান্নাটি করার জন্য লাগবে এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে আমি ভিজিয়ে নিয়েছি। নিয়েছি কিশমিশ, আদা বাটা, এখানে নিয়েছি কাজু আর পোস্ত বাটা, টক দই। এখানে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর তেল নুন তো লাগবেই। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমি এই তেলের মধ্যে এবার পটলগুলো দিয়ে দেবো। আমি এতে হলুদ মাখাইনি, কারণ হলুদ দিলে পটলটা ভাজার পরে কালো হয়ে যায় তেলটা। এবার এটাকে ভেজে নেব। পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো এইভাবেই তুলে নেব। আমি এই তেলের মধ্যে গোবিন্দভোগ চালটাও ভেজে নেব। ভালো করে ভেজে নেব। চালটা ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব তেলটা ঝরিয়ে। আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি।
আমি এই পটল ভেজে নেওয়া তেলের মধ্যে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয়। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দেব আদা বাটা। আমি এর মধ্যে গুঁড়ো মশলাটাও দিয়ে দেবো। আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। এবার মশলাটা ভালো করে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমি এর মধ্যে দেব কাজু আর পোস্ত বাটা। আমি একটু বাটিটা ধুয়েও জল দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে দেবো ফেটিয়ে রাখা টক দই। এবার এটাও ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দেবো কিশমিশ। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে চাল আর পটলটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেছে, আমি এবার দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট বাদে চলে এসেছি। আমি এর মধ্যে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দেবো এক চামচ পরিমাণে চিনি। এটা যেহেতু নিরামিষ তাই আমি চিনি দিলাম। আর কাঁচা লঙ্কাটা লাস্টের দিকে দিলে কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ এর মধ্যে থেকে যায়। আমার চাল পটল দুটোই সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।